আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওর টপিক মহব্বতের এসএম, অত্যন্ত প্রাচীন একটা কিতাব থেকে নেওয়া। I think এই মানে ছবিটা দেখেই বুঝতে পারতেছেন যে এই তদবিরটা দিব, তদবিরের যে পৃষ্ঠা পৃষ্ঠা দেখেই বুঝতে পারতেছেন। যারা এইসব লাইনে একটু মোটামুটি অভিজ্ঞ তারা দেখেই বুঝতে পারবে যে এটা কতটা ইফেক্টিভ হবে। পুরাতন যে কোনো কিতাবের কাজই দ্রুত হয়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। অত্যন্ত প্রভাবশালী একটা তদবির। উপরোক্ত এস এম নব্বই বার চিনি বা মিষ্টি কিংবা কোনো মিষ্টান্ন দ্রব্যে পড়িয়া ফুঁক দিয়া যাহাকে খাওয়াইবে সেই তাবেদার হইবে, অরতকে খাওয়াইলে আশেক হইবে, জেনাকারী করিবে না। অর্থাৎ এই যে ইয়া মুকাদ্দিরু, আল্লাহর যে সিফতি নাম, একিনের সহিত নব্বই বার আপনি চিনি বা মিষ্টি যে কোনো কিছুর মধ্যে পড়ে ফু দিয়ে খাইয়ে দিতে হবে। কিন্তু যদি আপনার মানে আপনি যদি জেনাকারী হন, মানে নারী বা পুরুষের সাথে জেনা করে বেড়ান, অথবা আপনার নিয়ত যদি দুই নম্বরই হয়, তাহলে এটা কাজ করবে না, উল্টা আপনার এমন ক্ষতি হবে এটা আপনি কল্পনারও বাইরে। কারণ আল্লাহর নাম নিয়ে মজা বা ছেলে খেলা কিছুই করা যায় না। তো নিয়ত ঠিক থাকলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। ধন্যবাদ সবাইকে।